মোবাইলত কিছুই নেই, পানি হয়ে আছে। হ্যাঁ,
মুখ খোলাইছি না।
আপনাক ছাড়া কাক চিনবে তা? এটা ফার্স্ট মডেল ওয়েল ব্রেক বাড়িয়েছে না মিজানুর ভাই?
হ্যাঁ,
ফার্স্ট মডেল ওয়েল ব্রেক বোধহয় এটা বাড়িয়েছিল। 15 গাড়ি না? 15 গাড়ি বা সিল ব্রেকও আছে।
হ্যাঁ, 16 সিল ব্রেক আছে। 18 গাড়ি।
এদিকের মাটি বোধহয় খুব ইয়া বোধহয়, শালার জং টং ধরে এর অবস্থা খারাপ।
আর ভাই গাড়ি না ধুলে হবে?
গাড়ি ধুছি, কিন্তু ওই ধুয়ে শেষ পর্যন্ত ওইটাই আছে।
গাড়ি কদিন আগে দেখিলে যা দেখিলু।
আর গাড়ি ওই ধোয় না আর কি হয়েছে। দাও স্টার্ট দাও, আর কি কি দেখবো আর। আরেকটা বার স্টার্ট দিয়ে দেখো, চালে যদি দেখির মন চায় না দেখো।
ওরে নাগাতে না।
ওই সাদা চশমা লাগাবো একটা, এই হাফ বিটের টায়ার লাগাইছে অরিজিনাল। হ্যাঁ,
গাড়ির সাথে
অরিজিনাল ডিস্ক, কিন্তু ওই যে ইয়া ফাটি যায় দেখি ওটা ইয়া দিছে, ঝালাই দিছে, প্লেট দিছে, ফেলে দিছে। লাগা যাইবে, সমস্যা নাই, এটা কিছু হয় নাই তো। ফাটছে নাকি? ওই কাল্লা করে ফাটছে, লাগা যাইবে। কি দেখবো আর, এটা দেখার কিছুই নেই।